তো দেখেন এটা এখন 135 টাকা কেজি বিক্রি হচ্ছে। তো দেখেন ডাক উঠছে, দেখি আমরা এটা কততে বিক্রি করে। তো খুব সুন্দর ডাক উঠছে আলহামদুলিল্লাহ। তো এটা মিতরা মৎস্য আড়তে এই ডাকটা দেখি প্রতিদিন সকালবেলা। এই 140 তো এ নাই নিচে না, আচ্ছা ওটা 140-এ গেছে। সিলভার দেখে এখন, এখন সিলভার, এখন সিলভারের ডাক উঠবো। খুবই সুন্দর লাল টকটকা সিলভার দেখেন, দেখেন কততে ডাক উঠে। 150,
50 কয় 50 50, 50 কয় 50, 50 কয় 50 নাই, 50 কয় 50 50, 50 কয় 50 50, 50 কয় 50 নাই কেউ, 50 কয় 50 50, 50 কয় 1 50 কয় 1 50, 1 50 কয় 1 50, 52 কয় 52 52, 52 কয় 53 কয় 53 53,
খালি 50, 53,
53 কয় 53 53, 53 কয় 55, 55 কয় 55 55, 55 কয় 55 নাই, 55 কয় 55।
এটা 55 তো চলে গেল আলহামদুলিল্লাহ। এখন ওইটা 155 টাকা কেজিতে নিয়ে গেল, 200 টাকা কেজি বিক্রি হবে। তো এখানে আরও আসলে এরকম ডাক ডাক দেখা যায় প্রত্যেকটা দিনই, এরকম সুন্দর ডাক দেখা যায়, দেখতে খুব ভালো লাগে। তো এই দেখেন কত ছোট ছোট মাছও আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ কত সুন্দর মাছ। চিংড়ি না, এটা হচ্ছে চান্দা মাছ, ছোট ছোট চান্দা। তো পাঙ্গাসের ডাক উঠতেছে, এই পাঙ্গাসের ডাক দেখাই আপনাদের। দেখেন দেখেন 38 টাকা কেজি, মোটামুটি বড় সাইজের পাঙ্গাস। দেখেন পাঙ্গাস মাছের দাম কমে গেছে
38, 38, 38, 38, 38, 38, 39, 39, 39, 39, 39, 39,
38 টাকা,
যা 40 লো, যা
40, 40, 40, 40, 40,
40,
90 লো, যা 100 লো, যা
40, 40, 40, 40, 40,
140 টাকা দেখেন দিয়ে দিছে, 140 টাকা কেজি সেল হয়ে গেল। তো এখন দেখা যাক পরের গুলো কি হয়।
আচ্ছা রেডি লো।
কত
90 টাকা
কত কত হয়েছে এটা?
কত?
120 কয়? ও 120, 20 টাকা, 20 কয়?
120,
120, 20 টাকা, 20 কয়?
দেখা যাক। আচ্ছা এই যে আরেকজন 21 কিলো আলহামদুলিল্লাহ।
21।
তো দেখি এখন কে নিতে পারে।
22, 22,
23 টাকা লো,
23,
25,
26 লো, 27 লো, 28 লো, 30 টাকা লো, যা।
আই লাগা 30 টাকা, 130 টাকা।
30, 31, 31, 31,
আমাদের সেই দাদা আসছে মাছ নিতে।
32, 32,
এরকম ডাইকা ডাইকা মাছ নিতে হয় প্রত্যেকটা মানুষের।
33, 33, 33, 35, 35, 35,
35 লাগা, আরেকজন 35 লাগাই দিছে।
36, 36, 36, 36, 36, 36, 36, 36,
36 টাকা দাদাই নিয়ে গেল
90 লো, 90 গেছে
36 টাকা নিয়ে গেল।
ডাক দিলে কথা কমো না, আমি নিমু না।
তো দর্শক দেখেন, আসলে এখানে দামাদামি করে এইভাবে নিতে হয়, নিয়ে বাজারে নিয়ে বিক্রি করতে হয়। তাদেরও আসলে অনেক কষ্ট, কারণ এই দেখেন এত দাম দিয়ে মাছ কিনে তো 60-70 টাকা 80 টাকা 100 টাকা তো বিক্রি করতেই হবে, নাহলে কি থাকবো বলেন। আসলে সবার লেগে মায়া হয়, এখান থেকে গাড়ি ভাড়া দিয়ে আবার বাজারে বাজারে নিয়ে যাবে। তো শেষ হয়ে গেল নিলাম শেষ। এখন আর নেক্সট অন্য কোনো নিলাম আমি দেখাচ্ছি। তো তার আগে আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন অবশ্য। তো এই যে এখন এখানে আমার আঙ্কেলের নিয়ম দেখব। তো এটা হচ্ছে আমাদের সুপরিচিত হিমেল ভাই। তো ওইটা হিমেল ভাই, এটা হিমেল ভাইয়ের আব্বু। তো এখন তার ডাকটা আমরা দেখি ইনশাল্লাহ। তো দেখি এটা, এই ডাকটা দেখি কয়জন নিতে পারে। দেখেন 40, 140 টাকা। দেখা যাক কত দিয়ে নিতে পারে। দেখেন হিমেল ভাইয়ের 42 টাকায় দিয়ে দিল আমাদের প্রিয় ভাইয়ের আব্বু। তো মাত্র 42 টাকায় বিক্রি হয়ে গেল, 142 টাকা। কত সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ মাশাআল্লাহ। 180 টাকা, খালি 80 টাকা কেজি। দেখেন খালি 80 টাকা কেজি। তো দেখি এটা কত বিক্রি হয়, 80 টাকা। ফ্রি অ্যাক্টিভিটি জি, কাফাটিয়া। আচ্ছা ঠিক আছে।
130, 30 কয় 30, 130, 30 কয় 30, 130, 32, 32 কয় 32, 132, 35, 35 কয়
তো দেখা যাক 35 টাকা, আলহামদুলিল্লাহ। এটা দেখি 40 টাকা দিয়ে দিল। দেখি
38, 40, 40, 40 ডাবল, 40 ডাবল, 40, 41, 41, 41, 41, গেল।
তো এটা নিয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা 82 টাকা। ওহ কি সুন্দর দেখেন, একদম টাটকা ছোট ছোট মাছ আসছে, পুঁটি, কই, তারপরে অনেক পদের মাছ আছে এখানে দেখেন। 90, আচ্ছা এখানে 90 টাকা বিক্রি হলো। তো দর্শক এখানে আসলে আপনারা একদম দাম দরে মাছ পাবেন, খুবই সুন্দর, মানে এভাবে নিলাম করে মাছ নিতে হয়। আমার নিলামগুলো দেখলে অনেক ভালো লাগে আসলে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। তো আমার পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।